আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন, অবসরপ্রাপ্ত একজন চিকিৎসক। আমি দীর্ঘদিন এই নাটোয়ারপাড়া চিকিৎসা সেবা দিয়েছি। আমি আমার জন্মস্থান এই নাটোয়ারপাড়া। আমি এই নাটোয়ারপাড়ার সমস্ত মানুষই আমি চিনি, শিশুর থেকে বৃদ্ধ পর্যন্ত সবার সাথে আমার ভালো সম্পর্ক। আমাদের এই তরুণ সমাজ, বিজ্ঞানের অগ্রযাত্রায় কিছু অসুবিধা হচ্ছে। আমাদের তরুণ সমাজ দেখা যায় সবসময় ফেসবুক, ইউটিউব নিয়ে বসে থাকে, তাদের হলো শরীর চর্চা নাই। তাই আমি ছেলেদের উৎসাহিত করার জন্য তাদের জন্য আমি একটা টিম গঠন করি, আমিনা দলজামান ফুটবল একাদশ। এই একাদশের মাধ্যমে তারা শরীর চর্চা করতে পারবে, পাশাপাশি তারা ভালো খেলার হিসাবে দেশ ও জাতিকে সুন্দর একটা উপহার দেবে। আমি আমার এই তরুণ সমাজকে বা আমাদের বিশেষ করে এই কাজীপুরের পূর্ব অঞ্চলের একটা সম্পদ হিসাবে আমি আখ্যায়িত করি। এই কাজীপুরের এই দুর্গম স্থানটা আমরা আস্তে আস্তে পর্যটন এলাকা করব। যখন পর্যটকরা যে এখানে বেড়াইতে আসবে, তারা অনেক কিছু ভালো লাগবে। এই যে দেখছেন কলেজ, নাটোর বা ডিগ্রি কলেজ, এখানে প্রায় 1500-র মতো ছাত্র লেখাপড়া করে। এখানে রেজাল্টও ভালো, পরিবেশ অনেক সুন্দর, শিক্ষক মণ্ডলী অনেক ভালো। আপনারা এখানে বেড়াইতে আসেন, পাশে আছে ডাক বাংলা আছে, যারা পর্যটক আছে তারা এখানে আসতে পারেন। আমরা পর্যটকদের জন্য অতি শীঘ্রই একটা ভিআইপি আমি হোটেল প্রতিষ্ঠা করছি এবং সেটা চালু করব। নাম হলো আরশিনগর। কিছুদিন আগে চালু ছিল, আর মাঝখানে বন্ধ ছিল। এবার অনেক উন্নত মানের করে আমার চালু করার ইচ্ছা আছে। পাশাপাশি আর একটা সমস্যা হচ্ছে যে আমাদের বৃদ্ধরা স্টলে সবসময় বসে থাকে, যার জন্য আমাদের ছেলেদের বিনোদনের কোনো সুযোগ নাই। তা আমি আমার এই ছোট্ট প্রচেষ্টা তাদের জন্য অনেক পাথেয় হবে, আমি এই আশা করে আমার কথা শেষ করছি।
Xodki sevmaydi.